একটা প্রশ্নের মুখোমুখি আমাদের সবসময় হতে হয়, সেটা হলো এলিয়ান বলে কি বাস্তবে সত্যি কিছু রয়েছে? আরও একটি প্রশ্ন যা সবার মাথায় ঘোরে, মহাবিশ্বে এলিয়েন বা ভিনগ্রহের প্রাণী সম্পর্কে মার্কিন ও অন্য দেশের বিভিন্ন গবেষণামূলক প্রতিষ্ঠান থেকে নানা মতামত প্রদান করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এলিয়ান বা ভিনগ্রহের প্রাণী সম্পর্কে কতটা সত্যতা পাওয়া গেছে? এর উত্তর জানতে আমরা কিছু কথা শেয়ার করব। তা হলো, মহাবিশ্ব এত বিশাল যে সেখানে বুদ্ধিমান প্রাণী বা এলিয়েন থাকার সম্ভাবনা অনেক, কিন্তু মহাবিশ্ব এত বিশাল বা অসীম যে তাদের সঙ্গে যোগাযোগ করা প্রায় অসম্ভব একটা ব্যাপার। বিতর্কটা এই নিয়ে যে এলিয়েনরা পৃথিবীতে এসেছে বা এসেছিল কিনা। মার্কিন যুক্তরাষ্ট্রের সব গবেষণা প্রতিষ্ঠানই বলছে যে এ নিয়ে আমাদের কাছে কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। যুদ্ধবিমানের চালকেরা যেসব ভিডিও করেছেন সেগুলোর অনেক পার্থিব ব্যাখ্যা আছে। আমাদের কাছাকাছি কোনো তারার সৌরজগতে এলিয়েন সভ্যতা বিকাশের সুযোগ নেই, কাজেই তাদের আসতে হবে বহু হাজার আলোকবর্ষ দূর থেকে। আগে মনে করা হতো আমাদের গ্যালাক্সিতেই এরকম কয়েক হাজার এলিয়ান সভ্যতা হয়তো পাওয়া যাবে, কিন্তু গত পঞ্চাশ বছরের পুঙ্খানুপুঙ্খভাবে আকাশ পর্যবেক্ষণ কোনো এলিয়েনের সংকেত কিন্তু দেয়নি। এখন মনে করা হচ্ছে আমাদের গ্যালাক্সিতে খুব বেশি হলে গোটা কয়েক উন্নত সভ্যতা আছে এবং নিকটবর্তী সভ্যতা কুড়ি হাজার কি তিরিশ হাজার আলোকবর্ষ দূরে থাকতে পারে। সেখান থেকে আসতে যে প্রকৌশল ব্যবহার করতে হবে তা আমরা চিন্তাই করতে পারি না। সেই উন্নত সভ্যতার এলিয়ানরা এতটা পথ পাড়ি দিয়ে এত শক্তি খরচ করে এখানে এসে আমাদের বৈমানিকদের সঙ্গে কানামাছি খেলবেন, এটা আমাদের অন্তত বিশ্বাসযোগ্য নয়। এলিয়ানদের জীবনের দর্শন ভিন্ন হতে পারে, কিন্তু তারা যদি এখানে এসেই থাকতো তারা পৃথিবীর মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করত। আমার মতে আমাদের গ্যালাক্সিতে কোনো উন্নত সভ্যতা না থাকলেও অন্য গ্যালাক্সিতে হয়তো আছে, কিন্তু তাদের সন্ধান পাওয়া খুবই দুরূহ একটা ব্যাপার। তো বন্ধুরা, কয়েকদিন আগেই আমি এলিয়ান সম্পর্কিত দু দুখানা ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য, আপনারা অনেকে পছন্দও করেছেন। তখন অনেকেই মতামত চেয়েছিলেন আমার যে আমি কি মনে করি সত্যিই কি এলিয়ান আছে। দেখুন, আমার মন্তব্য যেটা সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, কেমন লাগলো এই ছোট্ট তথ্যমূলক ভিডিও এলিয়ান নিয়ে? আশা করি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।